জীবনে এমন কোন জিনিসটা চেয়েছেন কিন্তু এখনো পাননি?
জীবনে ওই একজনকেই চাইছিলাম, এখনো পাই।
যেটা ভাগ্যে থাকে না, আমি মনে করি সেটা কাঁদলেও পাওয়া যায় না।
গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
আমি নিজেই নিজের খুশিতে আগুন লাগাই দিছি। একজন মানুষকে নিজে থেকে বেশি ভালোবাসা।
যদি শোনো আমি কখনো আত্মহত্যা করছি, তখন বুঝে নিও অনেকটা মানসিক চাপে ছিলাম, যা সহ্য করতে পারি নাই।
ভালোবাসা জিনিসটা কি অদ্ভুত, তাই না? যখন শুরু হয় হাসি খুশি আনন্দ দিয়ে, আর যখন শেষটা হয় যন্ত্রণার কষ্ট ছাড়া কিছুই না।
আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি।
সবটুকু চেষ্টা করার পরেও না মানুষটার মন জয় করতে পারলাম না।
রাত অনেক হয়েছে, এবার ঘুমায় পড়ো। যারে ভাবতে ভাবতে রাত জাগতেছো, মানুষটা তোমার না, একটু বোঝার চেষ্টা করো।
সুন্দর না হলে কারো কাছে দাম নাই, কোথাও দাম নাই। I repeat, কোথাও না, কাছের মানুষের কাছেও না।
যে ভাগ্যে নাই তারে ফোনের গ্যালারিতে কেন রাখছো? অ্যান্সারটা দিয়ে যায়।
দিদি, কি হয়েছে? কাঁদছো কিসের জন্য? এদিকে তাকাও, ফালতু ফালতু তাকাও, কষ্ট পেও না ওই দুদিনের ছেলেটার জন্যে। তুমি এরকম করছো, তোমার মা বাবার দিকটাও একবার ভেবে দেখছো না? তোমাকে।